দু বছরের শিশুকে অপহরণের অভিযোগ, চাঞ্চল্য দুর্গাপুর ইস্পাত নগরীতে। সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজে পুলিশ। দুর্গাপুরে বছর দুয়েকের এক শিশুকে অপহরণ অপহরণের অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য দুর্গাপুর ইস্পাত নগরীর চিত্রালয় মাঠ সংলগ্ন গান্ধী কলোনি এলাকায়। সন্ধ্যে নাগাদ ইস্পাত নগরীর তিলক ময়দানে তিন ভাই বোন খেলা করছিল। ঠিক সেই সময় একটি মোটর বাইকে এক ব্যক্তি ও এক মহিলা আসে ওই মাঠে। খেলানোর ছল করে দু বছরের ওই শিশুকে নিয়ে বাইকে করে চলে যায় বাইক আরোহীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দুর্গাপুর অরবিন্দ থানার পুলিশ। ছুটে আসে স্থানীয় প্রাক্তন কাউন্সিলর মণি দাশগুপ্ত। গোটা ঘটনাকে ঘিরে টান টান উত্তেজনা দুর্গাপুর ইস্পাত নগরীতে। পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে। সামনের একটি দোকানের সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ অপহরণকারীদের চিহ্নিত করার চেষ্টা করছে। আমরা দেখে নেব সেই খবর।
এই সুপারি, সুপারি কোথায় গেল?
এই যে আমার মেয়েগুলো খেলছিল, এরা জানে।
এই হচ্ছে বড় বোন।
এরা তিনজনে।
বলুন বলুন, ঠিক আছে, কোনো ভয় জায়গাটা করুন, জায়গাটা করুন। থানার সব সিনিয়র অফিসার যারা আছে তাদেরকে বলুন ওটা জায়গাটা তাড়াতাড়ি। কি হয়েছে বলুন?
বলছিল না মাঠে মাঠে ঘুরে দিব। আমি বললাম আমার মা বাবা বকবে, তুমি নিয়ে যাও না। তো বললো ওটা
মাঠে খেলতে চারজন ছিল, এরা তিন বোনে খেলছিল আর একটা বাচ্চা ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এরা কি বলেছে কি বাচ্চাটাকে বুনুকে খেলতে দিবি, একটু ঘুরাবো মাঠে।
হ্যাঁ।
ও ঘুরাবে করে গাড়ি করে টাকা নিয়ে চলে গেছে কাপড় দিয়ে। আমি কোথায় খুঁজবো গো?
ওরা কি অন্ধ- অ- অন্ধকারে মাঠে খেলছিল? পুলিশকে জানিয়েছেন?
পুলিশ লেখানো হয়ে গেছে, গেছিলাম আমরা।
কি নাম আপনার?
চাইনা সাহু।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।